আজ কিন্তু আপনাদেরকে দেখাতে চলেছি কিভাবে তালের শির দিয়ে ডাউক পাখি, বক পাখি, কুড়া পাখি, বনমোরগ, বালিহাঁস ইত্যাদি যে কোনো বড় ধরনের পাখি ধরা এক নিমিষেই সম্ভব সেই জাঙ্গি ফাঁদ তৈরি করে দেখাতে। আমি প্রথমেই চলে আসলাম একটা তাল গাছের নিচে। দেখুন, এটা হচ্ছে তাল গাছ। এই যে তাল গাছের নিচ থেকে আমি তালের ডগাগুলো কেটে নিচ্ছি। আপনারা অনেকেই জানতে চান যে আসলে তাল গাছের কোন ডগা থেকে এরকম শির বের হয়। তো দেখে নিন যে কীরকম ডগা থেকে তালের শির বানাতে হয়। তো প্রথমত আমি দু তিনটে কেটে নিলাম, যাতে করে আমি তালের যে শিরগুলো আছে সেগুলো ছাড়াতে পারি। তো আমার প্রায় কেটে নেওয়া শেষ হয়ে গিয়েছে। তো এখন এগুলো নিয়ে যাবার পালা। তো চলেন যাওয়া যাক। ব্যাস, আমি এগুলো কেটে নিয়েছি। এখন এগুলা রেখে আমাকে একটা কঞ্চি কাটতে হবে। কঞ্চি বলতে অনেকেই বোঝেন না, কঞ্চি হচ্ছে বাঁশের ডাল। আমাদের এদিকে যে বাঁশগুলো পাওয়া যায়, এই বাঁশের যে ডালগুলো থাকে সেগুলোকে আমরা কঞ্চি বলে থাকি। তো আমি একটা কঞ্চি কেটে নিলাম। কঞ্চি কাটার একটা কারণ হলো, কঞ্চি থেকে দিয়ে আমি তালের কালো শিরগুলোকে ছাড়াবো। এতে ময়লা ধরে থাকে, এই ময়লাগুলোকে আমি ছাড়ানোর জন্য কঞ্চি কেটে নিচ্ছি। তো কেটে নেওয়ার পর যা করতে হবে, মাঝখানে একটা দা দিয়ে কোপ দিতে হবে এবং দেখুন যেভাবে আমি করছি ঠিক সেভাবে আপনারা করবেন। এরপর আমার প্রয়োজন শুকনো কঞ্চি, এগুলোও বাঁশের ডাল। তো এগুলো দিয়ে আমি ছাল ছাড়ানোর জন্য না, এগুলো খুঁটি বানানোর জন্য। এই যে দেখুন, আমি এখন একটু থেতলে করে নিচ্ছি, এক কথায় একটু পিষে নিচ্ছি। তো এগুলো একটু থেতলে করতে পারেন যদি সরাসরি বানাতে চান, আর যদি সেভাবে বানাতে চান তাহলে এগুলোকে অনেকদিন পানির মধ্যে রেখে পচাতে হবে। তো আমি আপনাকে দেখানোর জন্য এভাবে তালের রস ছাড়িয়ে নিচ্ছি। দেখেন, এটা তেমনটা বড় না, তবে কাজ চালানো যাবে। তো আপনাদেরকে দেখাই একটু মনোযোগ সহকারে দেখেন। দেখেন কতটা শক্ত, ছিঁড়তে চাচ্ছে না, খুব কষ্ট করে আমি ছিঁড়লাম। এগুলো একটা একটা করে কিন্তু আমাকে আবার বাছতে হবে। আমি কয়েকটা তুলে নিয়েছি। আর দেখুন এই যে বাঁশের কঞ্চির কাজ কিভাবে করতে হয়, এই যে খুব সহজে এগুলা কিন্তু নখ দিয়ে করলে নখের ভিতরে ঢুকে যায় ময়লাগুলো। এভাবে ধরে চাপা দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিতে হয়, একটা একটা করে ভাবে পরিষ্কার করে নিতে চাই।
তো আমার পরিষ্কার করা হয়ে গেছে। দেখুন বেশি করলাম না, কারণ ভিডিওটা আরও লং হয়ে যাবে। এই যে আমার হাতে দেখুন, ব্যাস চলুন এখন বানানো যাক। প্রথমত এগুলা রাখলাম। এরপর আমার দরকার প্রথমত বাঁশের কঞ্চি, যেগুলো শুকনো কঞ্চি, এগুলা দিয়ে আমি খুঁটি তৈরি করব। তো আমি একটা খুঁটির মাপে কেটে নিচ্ছি। বেশি বড় হলেও মাটিতে পোতা একটু অসুবিধা, তো আমি মাঝারি করে নিচ্ছি যাতে করে মাটিতে পুঁতে দিতে সুবিধা হয়। দেখেন এখন কাজ হচ্ছে দুইটি মাথায়, এক মাথা হবে মানে চোখালো যাতে করে মাটিতে সহজে পোতে, আর আরেক মাথা হবে খাঁজ কাটা। আর এখানে হচ্ছে আসল একটা কাজ, মানে খুব সহজভাবে যাতে করা যায় সেভাবে তৈরি করা হয়। দেখেন আমি কীভাবে খাঁজটা কাটি। তো এই খাঁজের মধ্যে কিন্তু আমার তালের শিরটা ঢুকিয়ে দিতে হবে, দিয়ে বেঁধে দিতে হবে। দেখেন আমি খাঁজটা কীভাবে কাটি। আমার খাঁজটা প্রায় কাটা কমপ্লিট। ব্যাস এখন দেখুন আমি এই শিরটার মধ্যে ঢুকে নিলাম, নেওয়ার পর মাথাটা কেটে দিলাম। বাস এখন একটা মাপ করে নিই যে এই মাপ আমি রাখবো। হ্যাঁ, এটা বিভিন্ন মাপের হয়ে থাকে, আপনারা বড় শামুকখৈল পাখি পর্যন্ত এটা ধরতে পারবেন, তো সেই মাপে আপনারা করে নেবেন। হ্যাঁ, তো আমি এগুলা দিয়ে বক এবং ডাউক ধরবো, সেই মাপে করে নিয়েছি। এখন সুতার যে দেখতে পাচ্ছেন আমার ডান হাতে, এটাও কিন্তু কালো সুতা। এই সুতা দিয়ে আমি মাথাটা বেঁধে নেব। এই বাঁধনটা যদি আপনারা না পান তাহলে আমার এই চ্যানেলে আরও অনেক ভিডিও আছে, ওগুলাতে আমি সুন্দরভাবে আপনাদেরকে বাঁধনটা দেখিয়েছি, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তো দেখেন আমার বাঁধা প্রায় কমপ্লিট। এই মাথাটা ধরে আমি টান দিব, ব্যাস হয়ে গেছে। এখন মাথাটা কেটে নিয়ে এই যে দেখুন এরকম হবে। হ্যাঁ, তাহলে শিরের মাথায় এরকম সুতা বাঁধা থাকবে। ব্যাস, এটা কিন্তু অনেক শক্তপোক্ত হয়, টানলেও ছিঁড়বে না। এখন আমার প্রয়োজন হচ্ছে রিং লাগানো। রিং বলতে এগুলা বিভিন্নভাবে দেওয়া যায়, কখনো প্লাস্টিকের দেওয়া যায়, কখনো কি বলে না তামা, তামার যে রিং বানানো হয় সেগুলা দেওয়া যায়। আবার তালের শির দিয়ে এভাবে সুন্দর করে আমি যেভাবে করতেছি দেখেন, এভাবে করে কিন্তু আপনারা দিতে পারেন। মানে তিনভাবেই দেওয়া যায়। তবে তালের শিরের সাথে তালের শিরটা দিলে অনেক সবচেয়ে ভালো হয়, কারণ পাখি একেবারেই বুঝতে পারে না, কারণ এগুলো ন্যাচারাল জিনিস। হ্যাঁ, পাখি কিন্তু এগুলা খড়কুটো মনে করে, যার কারণে সহজেই ধরা পড়ে। আর এগুলো এত শক্তপোক্ত এই তালের শিরগুলা যে আপনারা বিশ্বাসই করতে পারবেন না যে এত শক্ত।
তো এর মাঝে একটা কথা বলে নেই, হ্যাঁ, যারা বানাতে সময় নেয় যাদের, তারা আমার থেকে কিন্তু ফাঁদ কিনতে পারেন। আমার ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে ফোন করে আমাকে আমার থেকে নিতে পারেন। এগুলো খুবই স্বল্প দামে বিক্রি করে থাকি, তো আমাকে ফোন দিবেন দয়া করে। এখন এর মাথায় আমি কিন্তু এটা বেঁধে নেব। তো বেঁধে নিলে আমার কিন্তু কাজ কমপ্লিট। আর একটা কাজ আছে, সেটা হচ্ছে নিচ দিয়ে দড়ি সুতা বেঁধে বেঁধে দেওয়া। তো এগুলো আপনারা সহজেই পারবেন, আমি এটা দেখাচ্ছি না। আর ওটা হচ্ছে গাছে বেঁধে একে একে বাঁধতে হয়। তো দেখেন আমার কিন্তু ফুল কমপ্লিট। এই যে এর মধ্যে ঢুকে দিলাম, এই যে আমার কিন্তু একটা ফাঁস পুরো কমপ্লিট হয়ে গেছে ফাঁস। তো এটা এখন কিন্তু মাটিতে এভাবে পুঁতে দিলেই আমার কিন্তু একটা ফাঁস পুরো কমপ্লিট।